তোমরা তোমাদের দিন সম্পর্কে তোমাদের ধর্ম সম্পর্কে আল্লাহকে জানাতে এসেছে যে আমরা অন্তর থেকে ইসলাম গ্রহণ করেছি আল্লাহ জানে না কুল আতুয়াল্লে আল্লাহ বেদি তোমরা কি আল্লাহকে জানাতে চাও অবগত করতে চাও তোমাদের দিন সম্পর্কে আল্লাহ আলম আফিস অথচ আল্লাহাক আসমান এবং জমিনে যা কিছু হচ্ছে বা রয়েছে সবকিছু আল্লাহাক জানেন আল্লাহ আলিম সম্পর্কে সর্বজ্ঞ এই আয়াত যারা নিয়ত পড়ে তাদের খণ্ডন এই আয়াত আল্লাহ কি বলছেন কলহ নবী বলে দা আতু আল্লাহ মন আল্লাহ হবে দিন তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে অবগত করতে চাইছ নামাই তো আমি নিয়ত করছি আন ওসাল্লা আলিল্লা তাআলা যে আল্লাহর জন্য নামাজ পড়ছি আল্লাহ জানা না যে আল্লাহর জন্য নামাজ পড়ছো না তোমার মুদিরের জন্য নামাজ পড়ছ হ্যাঁ তোমার শ্বশুর জন্য নামাজ পড়ছ তোমার বাবার ভয়ে নামাজ পড়ছ তোমার বেতন বাড়বে কপিল ভালো নামাজি সেই জন্য নামাজ পড়ছ আল্লাহ জানে না বলতে হবে নামাই তো আন ওসাল তালা তাআলা তারপরে হ্যাঁ বলেন বিধার্থী ইয়ে আরবার রাকাত এন চার রাকাত জোহরে আল্লাহ জানা যে চো জোহরে চার রাকাত হয় সালাতা জোহরে তুমি জোহরে দাঁড়িয়েছো আল্লাহ জানে না যে জোহরে দাঁড়িয়েছ ফারিজ আতাল্লাই ফরজ নামাজ না সন্নত নামাজ না বেতন নামাজ আল্লাহ জানেন না মো তো আজ হায় আল কাবাতে শারীফেতে কাবা কাবাদ দিয়ে মুখ করে আছে আল্লাহ জানে না সো কেন বলছে আল্লাহ জানে না যে তুমি নামাজ পড়তে দাঁড়িয়েছ ফরজ পড়ছ না সন্নত পড়ছ নিহতের সম্পর্ক এখানের সাথে মুখের সাথে নয় নিয়ত যারা পড়ে তাদেরকে আল্লাহ যে এ আত্দে হেদায়ত দান করে বলে নামিন যারা নিয়ত পড়ার বিদাদ করে আর বিদাদ দিয়ে নামাজ শুরু করে তাদেরকে আল্লাহফাগ যেন এ আয়ত দিয়ে হেদায়ত দান করে কুল হে নাবী বলে দাও তাদেরকে আতো আল্লাহ মুন আল্লাহ বেদিন এ কৌ তোমাদের দিন ধর্ম সম্পর্কে আল্লাহকে জানাতে চাইছো আল্লাহ জানেন না ওল্লাহ হয়ে আল মাফিস সামা ওয়াত মাফিলা অথচ আল্লাহফাক আসমান জমিনের যা কিছু হচ্ছে সব জানছে না তোমার অন্তরের কথা জানেন না যদি কি করতে দাঁড়িয়েছ কি কাজে মসজিদ এসছ এখন শুনত শুরু করলে নভুল শুরু করলে কি শুরু করলে আল্লাহ অবশ্যই জানেন আর তারপরে যদি বলতে হয় তো পাকিস্তানি কোন আলেম বলেছে কি বলা মুখীরা বলতে হবে পাছার দিকে কি আছে বলতে হবে না ডান দিকে কি আছে বলতে হবে না বাম দিকে কি আছে বলতে হবে না আর নিচে কার্পেট আছে না মেঝে আছে মাটিতে দাঁড়িয়ে না চাটাই দাঁড়িয়ে বলতে হবে না আর শুধু সামনের কি বলা বললে আকাশে আপনি খোলা আকাশে আকাশ মাথার উপরে না ছাদ মাথার উপর আবার খড়ের ঘর না পাকা ঘর বলতে হবে না আশ্চর্য কথা যদি এগুলো কেউ বাড়ায় তো বিদাত বলবে ওগুলো যদি বিদাত হতো তোমার মোতাবাজাল কাবাতি সারি ওটাও বিদাত আর না হলে সবগুলি বলা চলবে যার যেটা ইচ্ছা বলতে দাও তাই না বুঝতে পারছেন তো আমার কথা যদি আপনার কিবলা মুখে হয়ে দাঁড়াচ্ছি এই কথা বলা যদি যাইজ হয় বিদাত না হয় তাহলে ডান দিকে কে বসে আছে ডান দিকে এই দিকে হাবিব আছে বাম দিকে এই দিকে আব্দুল কবির সাহেব আছেন আর মাথার উপরে আমার এসব কি লাগানো আছে এসব বলা পায়ের তলায় কার্পেট আছে

নুন আলাইকান আসলামু এই লোকেরা ইসলাম গ্রহণ করার পর এ নবী সাল্লাহিসাল্লামের উপর ইহসানের কথা উল্লেখ করতে আমরা খুব অনুগ্রহ করেছি বড় কাজ করেছি আল্লাহ বলছেন যে হে নবী তোমার উপর এরা অনুগ্রহের কথা উল্লেখ করে যে তারা মুসলিম হয়েছে কুল হে নবী তুমি তাদেরকে জানিয়ে দাও না তা মুন্নু আলাইয়া ইসলাম তোমাদের ইসলাম গ্রহণের অনুগ্রহের কথা আমার ওপর তোমরা অনুগ্রহ করেছে এ কথা বলিও না আমার ওপর অনুগ্রহ করে তোমরা নিজেদের উপর অনুগ্রহ করেছো বরং তোমা তোমাদের ওপর আল্লাহ্পাক অনুগ্রহ করেছেন বালিল্লাহ ইয়া মুন্ন আলাইকুম বরং আল্লাহ্পাক তোমাদের ওপর হেহসান করেছেন অনুগ্রহ করেছেন আনহাদা হুম লিলি ঈমান যে অনেক লোকে হিদায়ত দান করেননি অনেক লোক কুফুরির অবস্থায় থেকে গেছে অনেক লোক বেদীন বেনামাজি হয়ে থেয়ে গেছে আল্লা তোমাদেরকে ইমানের জন্য হিদায়ত দান করেছেন বলুন আলহামদুলিল্লাহ ইনকুমতুম সদেখিন সত্যিকার অর্থে যদি সত্যবাদী হও তোমরা তাহলে তোমরা

না না জিলানি না চিস্তি নাকি মোহাম্মদ রসুল্লাহসাল আল্লাহসাল্লাম যদি কেউ জানতে পারতেন তো ইয়াকুব ইসলাম কাঁদতে কাঁদতে চোখ হারাতেন না ইসু আলিসাল্লামের মত গায়েব যদি কেউ জানতেন নবী রসুল ইয়াকুব তা ইয়াকুবালীসাল্লাম কাঁদবেন কেন আরে আমার ছেলেকে তো ভেলে এসছ কুপে কুপতে কুটিয়ে নিয়ে চলে আসতেন তখনই এত হয়রানি আর এত হয়রানি চোখ চলে গেল অন্ধ হয়ে গেলেন এতগুলি গুলি কষ্ট সুফান আল্লাহ যদি গাইবই জানতো তা আদম আলী সাল্লাম কখনোই কাছের কাছে যেতেন না যে আমাকে বের করবে কেউ গায়েব জানছেন না গায়েব জানছেন না কেউ মোহাম্মদ সাল্লাম সম্পর্কে গত সপ্তাহে বলেছি রসুল উল্লাহামের জীবনীতে বহু ঘটনা আছে তিনি গায়েব জানলে এই ক্ষয়ক্ষতিগুলো হইতো না আর কোরআন এই কথা বলা হয়েছে আল্লাহ পাকের সাদ করছেন যে নবীকে বলছেন নবী তুমি বলে দাও লাউ কুন্ত আলামুল গায়ব আমি যদি গায়ব জানতাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্তাকসারতু মিনাল খায়র তাহলে অনেক কল্যাণ হাসিল করে নিতাম অনেক কল্যাণ হাসিল করে নিতাম ওমা মাসানিয়া সু আর কখনো আমাকে অনিষ্ট বিপদ আপদ স্পর্শই করত না কখনো তাইফ আমি যেতাম না কখনো ওহদে এরকম ক্ষয় ক্ষতি না কখনো আমার স্ত্রীর উপর মিথ্যা মুনাফিকরা দেওয়ার সুযোগ পেত না কখন আমার সাহাবাহিক আমাদেরকে এইভাবে ধোকা দিয়ে শহীদ করতে পারতো না সব তো আমি জানি জানলেন না আর ফিরি বুজরুগি জেনে নিলেন যে অমুক জায়গায় জাহাজ ফেসে গেছে আর ডুবে যাচ্ছে হাজিরা অমুক জায়গাতে বিপদ আপদ হয়েছে অমুক যে ইভিনব তুতা গিয়ে আসামে হারিয়ে গেছে শাহজালাল সাহেব জেনে নিলেন জেনে আর পাঠিয়ে দিলেন উদ্ধার করে নিয়ে চলে আসলেন সেটা কি কথা বড় বড় ভক্তদের বক্তব্য আমাদের দেশে আছে আর তাদের এই ভণ্ডামী কিতাবাদিতে এসব কথা লিখা আছে সে কি কথা নাই আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই একমাত্র আল্লাহাকালার আসমান জমিনের গাইব একমাত্র পাক জানেন আল্লাহ বসীর মেমাতামালুন যা কিছুই তোমরা করো আল্লাহ পাক একমাত্র সব কিছুই দেখছেন তাছাড়া কেউ হাজির নাজির না আল্লাহ ছাড়া কেউ সব কিছুই দেখে না আল্লাহ পাক যেন আমাদের কোরআন বোঝার তৌফিক দান করেন কোরআন দিয়ে আমাদের অন্তরের ইসলাম করার তৌফিক দান করেন আমাদের আমলে সংশোধনের তৌফিক যেন দান করেন আল্লাহ আল্লাপাকের এবাদতবন্দি যেমন তার পছন্দ তেমন আল্লাহ পাক যেন তার এবাদবন্দী করার তৌফিক দান করেন রাসুল উল্লাহ আসসাল ইসলামের তরিকায় আমাদেরকে জীবনযাপনের যেন তৌফিক দান করেন ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলম যেন শক্তিশালী করেন সারা বিশ্বের সমস্ত মানুষ পর্যন্ত আল্লাহ পাক সত্তর দিন যেন পৌঁছাবার তৌফিক দান করেন অসল